আপনি কি জানেন, পৃথিবীতে এমন একটি প্রাণী আছে, যাকে অনেক বিজ্ঞানী প্রায় অমর বলে থাকেন, যেটাকে আগুনে ফেলে দিন, বরফে জমিয়ে দিন, পানির নিচে ডুবিয়ে দিন বা মহাকাশের শূন্যতায় ছুঁড়ে ফেলুন, কিছুতেই তার মৃত্যু হয় না। এই অদ্ভুত প্রাণীর নাম হল tardigrade. অনেকে একে বলে জলভালুক বা water bear. আমরা মানুষ খাবার বা পানি ছাড়া কয়েকদিনের বেশি বাঁচতে পারি না, কিন্তু tardigrade একবার শুকিয়ে গেলে ত্রিশ বছর পর্যন্ত কিছু না খেয়েও বেঁচে থাকতে পারে। তাদের আকার এতটাই ক্ষুদ্র যে খালি চোখে দেখা যায় না, মাত্র এক মিলিমিটারেরও কম। কিন্তু শক্তির দিক দিয়ে এরা যেন ক্ষুদ্র এক সুপারহিরো। মাইনাস দুইশো ডিগ্রি সেলসিয়াস বরফের নিচে থেকেও tardigrade টিকে যায়, আবার একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস আগুনের ভেতরেও মারা যায় না। সমুদ্রের গভীর তলদেশে যে ভয়ঙ্কর চাপ, সেটাও তাকে কিছু করতে পারে না। এমনকি মানুষের জন্য প্রাণঘাতী রেডিয়েশনেও সে বেঁচে যায়। দুই হাজার সাত সালে কিছু টার্ডিগ্রেডকে মহাকাশে পাঠানো হয়েছিল। বিজ্ঞানীরা ভেবেছিলেন তারা নিশ্চয়ই সাথে সাথেই মারা যাবে, কিন্তু চমকপ্রদ বিষয় হল, ফিরে আসার পরও অনেকগুলো জীবিত ছিল। যদি আপনিও এমন রহস্যময় প্রাণীদের গল্প শুনে অবাক হন, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর নতুন ভিডিও মিস না করতে বেল আইকনটা চাপতে ভুলবেন না। মানে তারা মহাকাশের ভয়ঙ্কর শূন্যতা সহ্য করতে পারে, তাহলে প্রশ্ন হল, এরা বেঁচে থাকে কিভাবে? বিজ্ঞানীরা বলছেন, বিপদের সময় tardigrade তার শরীরকে শুকিয়ে ফেলে এবং এক ধরনের বিশেষ অবস্থায় যায়, যার নাম ক্রিপ্টোবায়োসিস। এই অবস্থায় তাদের শরীরের প্রায় সব কাজ বন্ধ হয়ে যায়। হৃৎপিণ্ড, শ্বাস প্রশ্বাস, মেটাবলিজম সব থেমে যায়। দেখতে তারা মৃতের মতো মনে হলেও আসলে ভিতরে ভিতরে জীবন জেগে থাকে। যখন আবার পানি বা অনুকূল পরিবেশ ফিরে আসে, তখন তারা জেগে উঠে স্বাভাবিক জীবনে ফিরে আসে, যেন মৃত্যু থেকে ফিরে আসল। আজও বিজ্ঞানীরা মাথা ঘামাচ্ছেন, কিভাবে এত ছোট্ট প্রাণী এত অদ্ভুতভাবে টিকে থাকতে পারে। তাদের শরীরের বিশেষ প্রোটিন ও ডিএনএ সম্ভবত তাদেরকে রক্ষা করে, যেটা অন্য কোনো প্রাণীর মধ্যে নেই। অনেক বিজ্ঞানী মনে করেন, যদি আমরা এই রহস্য পুরোপুরি উন্মোচন করতে পারি, তাহলে একদিন হয়তো মানুষকেও দীর্ঘদিন মহাকাশে পাঠানো সম্ভব হবে, বা হয়তো মৃত্যুর সীমা পেরিয়েও মানুষ বেঁচে থাকতে পারবে। tardigrade আমাদের মনে করিয়ে দেয় এক গভীর সত্য, শক্তি সবসময় আকারে লুকিয়ে থাকে না। কখনো কখনো সবচেয়ে ভয়ঙ্কর রহস্য লুকিয়ে থাকে চোখে না দেখা অতি ক্ষুদ্র এক জগতে।